Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো থাকো তো জানাবে, ভালো না থাকলেও জানাবে, সবটাই জানাবে। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। সারাদিন কী করবো সবটাই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আকাশে যে কী পরিমাণ মেঘ করেছে যেটা আমি তোমাদের কি করে বলবো, এরকম মেঘ করেছে আর আমি যদি কিছু না খাই সেটা কিন্তু হবেই না। তো দেখো আমি কিন্তু ডাইরেক্ট চলে এসেছিলাম রানাঘাট স্টেশনের একদম অপোজিট সাইডে। তো এখানে এসে আমি খেয়ে নিলাম একটু খাবার। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আবারও প্রাকৃতিক পরিবেশ তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে আমি জানি। আসলে রেগুলার একঘেয়েমি ভিডিও দিলে তোমাদেরও কিন্তু ভালো লাগবে না দেখতে। বেসিক্যালি এখন যা অবস্থা আমাদের দেশের, কিছুদিন পরে শুনেছি ঠিক ওই যে 2000 সালে যে বন্যাটা হয়েছিল ওই রকম বন্যা হবে। বেসিক্যালি আমি কিন্তু ওই টাইমের বন্যাটা দেখিনি, কারণ সেই সময় আমি হইনি। আমার ডেট অফ বার্থ 2002-এ, কারণ আমি 2002-এ জন্মগ্রহণ করি। তো তাই 2000 সালের বন্যার খবর আমি জানি না, সবাই বলে আর সেটাই শুনি। এখানটা কাশফুলগুলো এত পরিমাণ গর্জিয়াস লাগছিল যে কি বলবো। মাঠের পর মাঠ এখানে রয়েছে, বাট এখানে কিন্তু একদমও জল জমায়েত হয়নি। আমাদের ঠাকুরনগর নাকি এটা যে জল জমায়েত হবে। যদিও অনেক দিন পর বাড়ির থেকে বেরোলাম, আর বেসিক্যালি ভালোই লাগছে, শ্বশুরবাড়ির এলাকা ভালো তো লাগতেই হবে। আর এত চারিপাশে দৃশ্য দেখাচ্ছি সেইটা ভেবো না যে কেন এত দৃশ্য দেখাচ্ছি। আসলে এই ব্লগটা আমি ভেবেইছিলাম যে তোমাদের সাথে তো রেগুলার ডেলি ব্লগ দিই, এই পোস্ট করি, এখানে যাওয়া এখানে খাওয়া, এই কিছুই মানে এই সবই তোমাদের সাথে শেয়ার করা হয়। কখনো সেইভাবে একটুখানি গেট টুগেদার, একটুখানি পরিবেশ প্রাকৃতিক নিয়ে ভিডিও করা হয় না। সেই কারণে আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি প্রাকৃতিক পরিবেশ নিয়েই তোমাদের সাথে শেয়ার করব, সেই চিন্তা ভাবনাই করেছিলাম। তো সেই কারণেই কিন্তু দেখো কি সুন্দরভাবে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা। বেসিক্যালি আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই ধুমধাম বৃষ্টি শুরু হয়ে গেছে। সারাটা দিন হয়তো আজকে এই বৃষ্টি প্যাচ প্যাচে দিয়েই আমাদের কাটাতে হবে। বেসিক্যালি কী হবে সেটা তো কেউই জানি না। ভিডিওর মধ্যে যদি কেউ বা হাত ঢোকায় আমার প্রচণ্ড মাথা গরম হয়। আর এই ভাই আমার এই কাজ করে, আমি যখন লাইভ করি তখন ঠিক আমার পাশে চলে আসে, আমি যখন ভিডিও করি তখন এরকমভাবে বিরক্ত করে। পুজোর প্যান্ডেল দেখলে, এটা আমার শ্বশুরবাড়ির পাড়ার পুজো। হ্যাঁ, পায়রাডাঙ্গার বউ আমি, বুঝতে পারছো তো? হ্যাঁ, আর কিছুদিন পরেই হচ্ছে এটা আমার শহর হবে, এটা আমার বাড়ি হবে, আমার স্টেশন হবে, যেটা কিনা আমি গর্ব করে বলি আমার ঠাকুরনগর। একটা টাইম আমার গর্ব করে বলতে হবে এটা আমার পায়রাডাঙ্গা। তো যাই হোক, সেই সব কথা বাদই দাও। আজকে পায়রাডাঙ্গায় আমার কোনো কাজ ছিল না, বেসিক্যালি কাজ ছিল একটু কল্যাণীতে, তো পায়রাডাঙ্গায় কোনো কাজ ছিল না, না থাকা সত্ত্বেও ভিডিও ক্লিপ নিলাম এই কারণেই যে স্মৃতি রাখার জন্য। পায়রাডাঙ্গা স্টেশনটা বেসিক্যালি খুব ভালোই লাগে, কিন্তু আমাদের ঠাকুরনগরের মতন না। আমি জানি না এই জিনিসগুলো কখনো চেঞ্জ হবে কি না, কখনো পসিবল হবে কি না, কিন্তু তারপরেও সময়ের সঙ্গে সঙ্গে সবটাকে মেনে নিতে হবে। এটাই আমাদের সময়, এটাই আমাদের দেশ, এইভাবেই সবটা আমাদের নিয়মের মধ্যে মেনে নিতে হবে আর কি। তো যাই হোক, পায়রাডাঙ্গায় ট্রেনটা স্টপ করে দেন ওখান থেকে আবারও টুকটুক করে ট্রেনটা কিন্তু সামনের দিকে এগোচ্ছে। আজকে একটু কেনাকাটা আমার ছিল, দেখা যাক আমি কতদূর কী করতে পারি কেনাকাটার দিয়ে, কী দিয়ে কী হয়, সবটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে তো সবটা বুঝতেই পারবে। পায়রাডাঙ্গার রেলগেটে না প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ট্রেন যায়। বেসিক্যালি আমাদের ঠাকুরনগরে কিন্তু এরকম হয় না, কিন্তু এখানে হয়। তো আমি স্টেশনে চলে এসেছি, রানাঘাট স্টেশন, রানাঘাট জংশন দেখতেই পারছো। এবার যাব কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে, বাট কেনাকাটার উদ্দেশ্যে করলে হবে না, এখন আমাদের একটু এখান থেকে ধরে নিতে হবে একটা টোটো, কারণ টোটোতে যদি আমরা না যাই ভালো যে জায়গায় আমরা যেতে চাচ্ছি সেটা কিন্তু পাবো না। এটা কিন্তু কি আমি নিজেই জানতে পারছিলাম না, কারণ আমি নিজেই বুঝতে পারছিলাম না জিনিসটা কি, কোনো একটা হয়তো তোমার কি হতে পারে, এটা হচ্ছে স্টেডিয়াম বা হচ্ছে কিছু একটা হয়তো হবে স্টেডিয়াম। পরে কাছ থেকে দূরে মানে দূর থেকে মনে হচ্ছিলো বুঝতে পারছিলাম না, বাট কাছে যখন আসি তখন দেখি না এটা একটা স্টেডিয়াম। তো বেশ সুন্দরই ছিল স্টেডিয়ামটার। এদিকে না খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেটা কিনা আমাদের ওখানে নেই। আমাদের ঠাকুরনগরটাও ভালো, বাট এখানকার মতন না। আর এদিকের রাস্তাঘাট পরিবেশ আমার এত পরিমাণ ভালো লাগে যে কি বলবো। কল্যাণীর এই ভিডিও ক্লিপটা আমি আগের ভিডিওতে দিয়েছি, আর এই ভিডিওটা মনে হলো যে না এখানে খাও খাবে। তো এত সুন্দর একটা পরিবেশ নিয়ে ভিডিও হচ্ছে, সেখানটায় যদি এই ভিডিও ক্লিপটা না অ্যাড করি তাহলে কিন্তু একদমই হবে না। তো সেই কারণে কিন্তু ভিডিও ক্লিপটা আমি অ্যাড করেই ফেলেছিলাম। এখন আমি টোটোতে করে টুকটুক টুকটুক করে এগোচ্ছি সামনের দিকে। প্রচণ্ড পরিমাণ গরম ছিল জানো তো, বেসিক্যালি বৃষ্টিও ছিল কিন্তু গরমও যে কম ছিল সেটা কিন্তু না, মানে গরম বৃষ্টি দিয়েই হচ্ছে আজকের দিনটা আমাদের যাবে। এদিকে রাস্তায় যা পরিমাণ ভিড় হয়েছে, ফাইনালি আমরা চলে আসলাম একদম রানাঘাটের মার্কেটের পাশে। মানে এখান থেকে তোমরা সব কিছু কম দামের মধ্যে পারচেজ করতে পারবে, কারণ কিছুদিন রয়েছে পুজোর, আর হাতে গোনা সেরকমভাবে যদি ধরি 10 দিনও নেই। তো সেখানটায় দাঁড়িয়ে কেনাকাটা সেইভাবে করতে হবে, তাই না? আর তোমরা কাদের কাদের এখনও কেনাকাটা বাকি রয়েছে, কারা কারা কেনাকাটা করোনি সেটা কিন্তু বলে দিও আমাকে। আর বলে দিলে কি আমি তোমাদের কিনে তো দিতে পারবো না, কী করে কিনে দেবো, তোমাদের অ্যাড্রেস জানি না, বাট হ্যাঁ তোমাদের সাথে পুজোয় ঘুরতে আমি অবভিয়াসলি যেতে পারি। তো কালেকশানগুলো দেখে একটাও আমার পুজোর কালেকশান মনে হচ্ছিলো না, কি জানি খেদাই মার্কা খেদাই মার্কা কালেকশান ছিল। বাট আমার হচ্ছে একটুখানি গর্জিয়াস জিনিস বেশি পরিমাণ পছন্দ হয়। ভিডিও করার মধ্যে যখন ব্যাকগ্রাউন্ডে আমার চলে আসে কিছু দাদা ভাই কাকারা, তখন যে আমার এত ভালো লাগে যে কি বলবো, মানে ভিডিও করতে করতে তারা তো আমার ফোনেই হচ্ছে কখনো কখনো তাকিয়ে স্মাইল মেরে দেয়। ভগবান জানে তাদের দাবিটা কী, তারা বলতে চাচ্ছে কি, সেটাই আমি বুঝি না। তো তারপর এখান থেকে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, যা যা কিনলাম সেগুলো তো পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। এখন যেহেতু রাত হয়ে যাচ্ছিলো আর বুঝতেই পারছো ঠাকুরনগর মানে রানাঘাট টু ঠাকুরনগর কতটা দূর, কতটা ডিস্টেন্স, আশা করি নতুন করে আমার তোমাদের বলতে হবে না। তো সেই কারণে আমি কিন্তু উঠে পড়ি এদিকে। আর এদিকে কিন্তু টুকটুক করে আমি যাচ্ছিলাম সামনের স্টেশনের উদ্দেশ্যে। জানি না কত দূর কি পৌঁছাতে পারবো, কারণ যা পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাবছিলাম ট্রেনের মধ্যে বৃষ্টি না উঠে যায়। এই বৃষ্টির সময় একটা জিনিস প্রচুর প্রবলেম হয়, এই যে যাতায়াত ব্যবস্থা, এই জিনিসটা, এটা নিয়ে আমি প্রচুর বদার ফিল করি, আমার প্রচুর প্রবলেম হয়। তো জানি না আজকে কী হবে কি না হবে, ভগবান জানে আর তোমরাই জানো। তো ভিডিওটা যেহেতু তোমরা দেখছো তো সেই ক্ষেত্রে বললাম। অনেকক্ষণ ধরে হাওয়া খাচ্ছিলাম এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাওয়া খেতে খেতে ভাবলাম যে কখন পৌঁছাবো বনগাঁ স্টেশন। এদিকে ট্রেনেরও একটা চাপ রয়েছে। বেসিক্যালি আজকে কি হয়েছে, আজকে আমি সকাল থেকে দুপুর যে কটায় ট্রেন ধরেছি প্রত্যেকটা ট্রেন আমার জন্য ছিল। মানে অনেক সময় কী হয়, টাইম চলে যায়, তো 1 মিনিট 3 মিনিট লেট হয়ে যায়, বাট টাইম আমরা কিন্তু ট্রেনটা পাই না, ট্রেনটা ফেল করি। বাট আজকে কিন্তু সেটা আমার সাথে হয়নি। আমি রানাঘাট থেকেও ট্রেন ঠিক পেয়েছিলাম, লেট করে ঢুকেছে বনগাঁর ট্রেন, মানে তোমার শিয়ালদার যে ট্রেন বনগাঁয় ঢুকেছে সেটাও আজকে লেট করেছে, বনগাঁর থেকে যে ট্রেনটা ছেড়েছে সেটাও লেট করেছে। বেসিক্যালি লেট করে আমার ভালোই হয়েছে, আমি ট্রেনটা পেয়েছি। আর তারপর যখন আমি কল্যাণীর থেকে আসি তখন, সরি কল্যাণী না, বনগাঁর থেকে আসি, তখনও সেম প্রসেসিং লেট করে। বাট এইবার একটু টেনশান হচ্ছিলো যে এখন কি লেট করবে। মানুষের ভালো সময় যখন আসে একবার আসে, দুবার আসে, তিনবার আসে, চারবার কি আসে, চারবার আসে কি পাঁচবার আসে সেটা অবশ্যই আমার দৌড়টা দেওয়া দেখে বুঝতেই পারছো। ট্রেন এখনও আমার জন্য দাঁড়িয়ে রয়েছে আর আমি কিন্তু দৌড়ে দৌড়ে ট্রেন ধরার জন্য যাচ্ছি। আর এইদিকে কিন্তু সবাই প্রচণ্ড খুশি, সবাই যে যার মতন দৌড়াচ্ছে যে না ট্রেনটা ফাইনালি ধরতেই হবে, ট্রেনটা আমাদের পেতেই হবে, আমরা যে করেই হোক আমাদের জন্য ট্রেন দাঁড়িয়েছে, আমি কিন্তু ট্রেনটা ধরেই ছাড়বো। তো প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু সেই স্বতঃস্ফূর্ত একটা ইয়ে রয়েছে। আর দেখতেই পাচ্ছি সাইডে কিন্তু আমাদের সব টিটিরা কাকুরা দাঁড়িয়ে রয়েছে, সরি টিটি স্যার। তো টিকিট ছাড়া কিন্তু প্লিজ কেউ এসো না, তাহলে কিন্তু প্রচুর হ্যারাসমেন্টে পড়তে হবে, আগের থেকে বলে দিলাম, পরে বলবে যে না তুমি এত চলাচল করো, তুমি কেন আমাদের জানাওনি। তোমাদের জানিয়ে দিলাম, তোমাদের সেফটি হিসেবে বলে দিলাম। এখন তোমরা টিকিট কেটে আসবে নাকি 350 টাকা ফাইন দেবে সেটা বেসিক্যালি তোমরাই জানো, আমি জানি না যদিও। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর ফাইনালি মনে হয় ট্রেনটা ছাড়বে। আর বেসিক্যালি ট্রেনটা 3 থেকে 4 মিনিট লেট করেই ছেড়েছে, মানে ছাড়ার কথা ছিল যখন ছেড়েছে তারপরে।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা।